করি কি কি সুন্নাত আছে। ঈদের দিন ফজরের সময় আপনাদের ঘুম থেকে দ্রুত উঠতে হবে, দ্রুত ঘুম থেকে উঠতে হবে, উঠে মসজিদে জামাতটা আদায় করতে হবে ফজরে। সবাই খেয়াল রাখবো, যারা কোরবানি করব এবং কোরবানি করব না, সবাই দ্রুত মসজিদ চলে আসবো, ফজরের নামাজটা যেন পড়ে পড়তে পারি। আপনি কোরবানি দিলেন পঞ্চাশ লক্ষ টাকা লাগা, মাগার নামাজটা ফরজ পড়লেন না, তাহলে লাভ হইল? এটা ফরজ কত দাম, আপনি কোরবানি দিচ্ছেন অথচ নামাজ পড়তেছেন না, তো কোন লাভ? কোনোই লাভ নাই, হুদাই ধোকা। এজন্য আমরা যেন সকলে ফজরের নামাজটা জামাতের সহিত পড়তে পারি, পারবো ইনশাল্লাহ। দুই নম্বরে আমরা গোসল করে আসবো ইনশাল্লাহ, ঈদের নামাজে আসবো, গোসল করে আসবো, ঠিক আছে। গোসল করার ক্ষেত্রে, পোশাক পরিধানের ক্ষেত্রে আমাদেরকে ভালো পোশাক পরিধান করতে হবে। এখানে বলা হয় না একদম বিশ হাজার টাকার দিন ঈদের কয়েকদিন আগে মার্কেট করে, এটা কথা বলা হয় না। আপনার যেটা আছে সুন্দরভাবে পরিপাটি এবং ইস্তারি উস্তারি কইরা ভালোভাবে ওইটা পরে আসার কথা বলা হয়েছে, নতুন নতুন এটা বলা হয় না। যদি নতুন কিনতে পারেন সেটা তো ভালো, কথা বুঝে আসছে। দুই নাম্বার। তিন নাম্বার, আমাদেরকে মেসওয়াক করতে হবে, এটাও সুন্নাত, এটা ঈদুল আজহার একটা সুন্নাত। মেসওয়াক তো আমরা প্রতিদিনই করব। আরবাউন সুনান মিনাল মুরসালিন, রসুলদের সুন্নাত হলো চারটা। ওয়ামিনহা আস-সিওয়াক, সিওয়াক তার ভিতর থেকে একটা আছে কি মেসওয়াক করা, এটা রসুলদের সুন্নাত। তো এমনি স্বাভাবিকভাবেই মেসওয়াক করা এমনি সুন্নাত, কিন্তু ঈদুল আজহার জন্য আমরা এক্সট্রা সুন্নাতে সওয়াব পাবো, তাহলে আমরা মেসওয়াক করে আসবো। চার নাম্বার, আমরা সুগন্ধি ব্যবহার করব। সুগন্ধি, এই যে সুগন্ধি ব্যবহার করি জুমার দিনে অনেকে ব্যবহার করি, কিন্তু ঈদুল আজহায় সুগন্ধি ব্যবহার করে এটার আবার এক্সট্রা ই আছে, ভ্যালু আছে। আমরা যদি সুগন্ধি ব্যবহার করে আসতে পারি সেটার জন্য আমরা সওয়াব পাবো। যদি মনে হয় যে সামথিং is কলিল, অল্প জিনিস, কিন্তু এটার তো অনেক মানে আল্লাহ তাআলার নিকটে অনেক কুরবত এবং উজ্জ্বলতা আছে। আমরা সকলে একটুখানি গুরুত্ব দেই। আমরা হয় কি স্বাভাবিক সুন্নাতগুলোকে কিছু অবজ্ঞা মনে করি বা মানে মানে কিছু মনে করি না ওরকম, কিন্তু যদি আগ্রহ এবং মহাব্বতের সহিত যদি রসুলের সুন্নাতকে যদি আপনি আঁকড়ে ধরতে পারেন এবং আদায় করতে পারেন, আল্লাহ তাআলা রসুল আপনাকে কত যে মহব্বত করবে আপনি জানেন। আপনাকে হয়তো এই একটা সুন্নাতের বিনিময় আল্লাহ তাআলা নবী আপনাকে কিয়ামতের ময়দানে আপনি হাউজে কাউসার পান করাইবেন। চার নাম্বার। পাঁচ নাম্বার, আমরা আসার ক্ষেত্রে তাকবীর বলবো। কি বলবো? তাকবীর তো এমনি বলবো, আমাদের ফজর থেকে শুরু হয়েছে, কিন্তু ওই দিন আসার সময় একটু জোরে আওয়াজ দিয়ে বলবো, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। একটু আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে পড়বো, করতে পারবো ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার। ছয় নাম্বার, আমাদের এই ঈদুল আজহার দিন এক অত্যন্ত খুশি অবস্থায় থাকতে হবে। অনেকে একদম বোঝায় যে মানে কপালে ওগুলো ঠাড়া পড়ছে, মানে হাস্যোজ্জ্বল অবস্থায় থাকবে, মাসরুর অবস্থায় থাকবো এবং হাসনেওয়ালা অবস্থায় থাকবো। এই যে এই সুন্নাতগুলো বলা হলো, যদি এই সুন্নাতগুলোকে যদি সামান্য পরিমাণে আদায় করতে পারি, অনেক কিছু আমরা অবজ্ঞা কইরা মানে ছাইরা দিতেছি তো ছাইরা দিতেছি, একদম মসজিদে বই আদায় করতেছেন, কেডা কেডা ইনশাল্লাহ পালন করতে পারবেন এই সুন্নাতগুলো ইনশাল্লাহ। দেখ অনেকের ভয় করতেছে, কিন্তু অন্তরে এটা রাখবেনই রাখবেন, আমি যেন আদায় করতেই পারি। প্রত্যেক জমায় কথা হইতেছে, আমলের কথা বলা হইতেছে, কিন্তু কেউ আমরা পালন করতেছি না।